বুঝি না, কেউ কল দিলে লাইভের সাউন্ড হারা যায়। তুমি দূরে আছো, দূরে থাকো, কাছে আইসো না, আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা। আসলে মিলন ভাই কল দিছিল দর্শক বন্ধুরা, এই জন্য আর কি লাইভটা কেটে গেছিল। অনেক ভালো গানটা, অনেক ভালো, thank you. Atiya বলল নেইমার লাইভে, কই নেইমার? আমাকে একটা গান শোনান। কি গান শোনাবো বলেন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মুর্শিদাবাদ থেকে ভাই। ও আচ্ছা, ধন্যবাদ ভাই এত দূর দূরান্ত থেকে ভালোবাসা দেওয়ার জন্য। লাইভে ইউটিউবে না ফেসবুকে? ইউটিউবে। মাটিরও পিঞ্জিরা। আচ্ছা, তুই যদি হইতি আমার হইতি রে বন্ধু, আমি হইতাম তোর। তুই যদি হইতি। ধুরু, একটা আইডিতে নেইমারের প্রোফাইল দেওয়া, তাই বলছি। ও আচ্ছা। আমার ময়না টিয়া, আমার ময়না টিয়া, তুমি মান হইর না, ও সোনার সান শোনো প্রাণের প্রিয়া।